শুভ সকাল বন্ধুরা, আজ হলো পনেরো মে বৃহস্পতিবার, একত্রিশ বৈশাখ। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, শিলচর পুর নিগম আট জুলাই প্রকাশ হবে চূড়ান্ত ভোটার তালিকা। পুত্রবধূ ও নাতির হাতে প্রাণ খুয়ানোর আশঙ্কা, থানায় মামলা ঠাকুমার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বাঁশখালে দুঃসাহসিক চুরি, লুট পাঁচ লক্ষাধিক টাকার সোনা। আসিমগঞ্জ এলাকার একশোর মধ্যে একশো নম্বর পেয়ে উত্তীর্ণ হল তাহমিদা তাবাসসুম। তাহলে খবরে যাওয়ার আগে ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন হলে পেজটিকে ফলো করবেন। এবার শুনুন আজকের বিস্তারিত খবরগুলি। বরাক উপত্যকা সফরে এসে শিলচর পুর নিগম নির্বাচন নিয়ে আশার আলো দেখিয়েছেন মুখ্যমন্ত্রী। আগামী সেপ্টেম্বরের মাসে শিলচর পুরনিগমের নির্বাচন আয়োজনের কথা দুবার দুটি অনুষ্ঠানে বলেছেন তিনি। এবার মুখ্যমন্ত্রীর মন্তব্য বাস্তবায়নের পথে আরও কয়েক ধাপ এগিয়ে গেল। বুধবার রাজ্যের নির্বাচন কমিশন শিলচর পুর নিগমের মানচিত্র সহ মাস্টার ডাটা ছাড়াও ওয়ার্ড ভিত্তিক ভোটার তালিকা প্রস্তুতি ও প্রকাশের কাজ সম্পূর্ণ করার বিজ্ঞপ্তি জারি করেছে। পুত্রবধূ ও নাতির লাগাতার হুমকি দুমকি ও অত্যাচার অতিষ্ঠ হয়ে পড়েছেন ষাট বছর বয়স্কা ঠাকুরমা রীনারানী নাথ। ঠাকুরমা রীনারানী নাথের বাড়িঘর জমিজমার সমস্ত সম্পত্তি পুত্রবধূ আলপনা নাথ ও নাতি শুভঙ্কর নাথ ছিনিয়ে নিতে চায়। এ ব্যাপারে সম্মত না হওয়ায় ঠাকুরমাকে ধারালো অস্ত্র দিয়ে হুমকি দুমকি দিচ্ছেন পুত্রবধূ ও নাতি বলে অভিযোগ। উল্লেখ্য, ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার রাত নয়টা নাগাদ মধ্যে ধলাইয়ের পানিবোয়ায়। অল্পনা নাথ ও নাতি শুভঙ্কর নাথকে অভিযুক্ত করে বুধবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন ঠাকুরমা রীনারানী নাথ। রাতের অন্ধকারে ভয়ঙ্কর চুরিকাণ্ড সংঘটিত হল বাঁশখালে। পাকা ভবনের লোহার গ্রিলের তালা ভেঙে অবাধে লুটপাট চালিয়ে সোনার অলংকার, বৈদ্যুতিক মোটর পাম্প, এলপিজি সিলিন্ডার, অন্যান্য মূল্যবান সামগ্রী সহ প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যায় চোরের দল। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার গভীর রাতে মধ্য ধলাইয়ের পুষ্টিখাল জিপির বরজালেঙ্গা জ্যেষ্ঠখণ্ড অর্থাৎ বাঁশখাল গ্রামে।
তাহমিদা তাবাসসুম আসিমগঞ্জ এলাকার দুগড়া গ্রামের মুস্তফা আহমেদের কন্যা মাধ্যমিক পরীক্ষায় সর্বভারতীয় স্তরে সমাজবিজ্ঞান বিষয়ে প্রথম স্থান অধিকার করেছে। অর্থাৎ সমাজবিজ্ঞান বিষয়ে একশোর মধ্যে একশো নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। নাইনটি পয়েন্ট সিক্স পার্সেন্ট পেয়ে পাথারকান্দি এলাকার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সেন্ট্রাল পাবলিক স্কুল থেকে। আজকের সকালের খবর এই পর্যন্ত। ভিডিওটিকে শেয়ার করে দিবেন।